তো এটা নতুন নাম্বার নাকি? আমার তো তোর নাম্বার সেভ ছিল।
হ্যালো বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। আবার একটি নতুন পুকুর সম্বন্ধে তোমাদের কাছে খোঁজ নিয়ে এলাম।
আরে বাড়া, এটা সেভ আসছে না, নাম আসছে না তোর।
এই পুকুরে বন্ধুরা একটি বিশাল মৎস্য শিকার প্রতিযোগিতা আয়োজন করা হবে। এটি হচ্ছে মহেশতলা গ্রিনফিল্ড সিটির একদম পিছনে
আচ্ছা ঠিক আছে, আমি তাও সেভ করে নিচ্ছি অজয় বলে, ঠিক আছে।
যে পুকুর আছে গোল্ডেন ফিশারি, সেই পুকুরেই একটি বিশাল কম্পিটিশান হবে আগামী 3রা আগস্ট থেকে।
হুম।
3রা আগস্ট রবিবার, 6 তারিখ বুধবার, 10 তারিখ রবিবার, 13 তারিখ বুধবার ও 15 তারিখ শুক্রবার, এই 5 দিন এই প্রতিযোগিতাটি চলবে।
ও, আমি তো বাড়া প্রথম দিনেই তো ছটা মেরেছি, একটা ছুঁয়েছে লাগছে।
টিকিট মূল্য করেছে বন্ধুরা একদিনের জন্যে ৫০০০ টাকা।
না, আমি তো সোমবার দিন যাইনি।
3টে ছিপ ও ছাতুর টোপ ও 6 কাটার বেশি তোমরা ফেলতে পারবে না।
ও, কত নম্বর করে?
পুরস্কার আছে বন্ধুরা, প্রথম পুরস্কার ১ লক্ষ টাকা, দ্বিতীয় পুরস্কার ৫০,০০০ টাকা এবং তৃতীয় পুরস্কার ৩০,০০০ টাকা।
যাচ্ছি।
এই যে মাছগুলি দেওয়া হচ্ছে বন্ধুরা, এই মাছগুলি ৬০০ কেজির মতন মাছ দেওয়া হলো। তারপরে আবার মাছ দেবে বড় মাছ, সেই মাছেরও ভিডিও আমি দিয়ে দেবো। পুরস্কার থাকবে বন্ধুরা শুধুমাত্র রুই, কাতলা, মৃগেলের ওপর এবং সবচেয়ে বড় যে মাছ পাবে সেই মাছের ওপরে। একটি সিটে একটি মাত্রই প্রাইজ দেওয়া হবে বন্ধুরা। মাছ থাকবে পুকুরে ছোট থেকে ১১ কেজি অবধি।
একে পাচার করে দাও।
কেউ যদি সিট বুকিং করতে চাও অগ্রিম ২,০০০ টাকা দিয়ে তোমাদের সিট বুকিং করতে হবে এবং বাকি টাকা লটারির সময় তোমাদের দিয়ে দিতে হবে। পুকুর পাড়ে মোট সিট সংখ্যা থাকবে ৩১টি, দুপারে পুকুরের সিট হবে। আরও একটি কথা, যদি প্রাকৃতিক দুর্যোগবশত কোনোভাবে মাছ না খায় বন্ধুরা, কোনোভাবে টাকা ফেরত হবে না। তাই তোমরা একটু ভেবেচিন্তে নিয়ে তারপরে সিট বুকিং করবে। তোমরাও যদি এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চাও তাহলে আমার ভিডিও দেখে বা আমার কথাই নয়, আগে কিন্তু ভালো করে পুকুর সম্বন্ধে জেনে শুনে নিয়ে তারপরে পুকুরে সিট বুকিং করবে। এবং প্রত্যেক দিনই যেদিন যেদিন প্রতিযোগিতাটি চলবে সেদিন সেদিন দুজনের জন্য দুপুরে খাবার দেওয়া হবে। আমি যোগাযোগ নম্বর দিয়ে দিচ্ছি বন্ধুরা, সেই নম্বরে যোগাযোগ করে, এই নম্বরে যোগাযোগ করে তোমরা সিট বুকিং করতে পারো।
এই গ্লাস কাপটা সরিয়ে দাও, গ্লাস কাপ সরিয়ে দাও, সরিয়ে দাও, সরিয়ে দাও, সরিয়ে দাও।
আর অবশ্যই আবারও বলে দিচ্ছি, এই যা মাছ দিল বন্ধুরা, তার আগেও পুকুরে অনেক মাছ আছে। যে যারা এই পুকুরে মাছ ধরেছে তারা জানে এই পুকুরে কী মাছ আছে। তারপরে এই ৬০০ কেজির মতন মাছ দেওয়া হলো। এরপরে আবার মাছ দেবে বড় মাছ সব ৩ কেজি থেকে ১১ কেজির মধ্যে সব মাছ দেবে। সেই মাছের ভিডিও কাল পরশুর মধ্যে আমি তোমাদের দিয়ে দিতে পারবো আশা করি। তাই তোমরা ভেবেচিন্তে নিয়ে সিট বুকিং করো। আরও যদি পুকুর পাড় সম্বন্ধে অন্য কোনো কিছু তথ্য তোমাদের জানার থাকে বন্ধুরা, আমি যে কন্ট্যাক্ট নম্বর দিয়ে দিলাম সেই নম্বরে যোগাযোগ করে তোমরা বাকি ডিটেলস জেনে নিও। সম্পূর্ণ ভিডিওটি দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।
যা যা।
ওইগুলো ঠিক আছে রে?
হুম।
চারটে দেখতে পাচ্ছি। এগুলো ছটা মাথা পোতা আছে।